আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় শ্রোতা। আজকের এপিসোডে আমরা কথা বলবো আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর উপায় নিয়ে। আমাদের মস্তিষ্ক শুধু চিন্তা, স্মৃতি এবং আবেগ নিয়ন্ত্রণ করে না, এটি আমাদের সৃজনশীলতার মূল কেন্দ্র। কিন্তু মস্তিষ্ক একটি পেশির মতো, যত বেশি আমরা এটি ব্যবহার করব ততই এটি শক্তিশালী ও তীক্ষ্ণ হবে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু সহজ, কার্যকর এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পদ্ধতি, যা দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে আপনার মস্তিষ্ক আরও সক্রিয়, চটপটে এবং স্মৃতিশক্তিতে সমৃদ্ধ হবে। তো চলুন শুরু করি আমাদের মস্তিষ্ককে চাঙ্গা করার যাত্রা। আমাদের মস্তিষ্ক এক অপার রহস্যের ভাণ্ডার, যা আমাদের চিন্তা, স্মৃতি, আবেগ এবং সৃজনশীলতাকে নিয়ন্ত্রণ করে। এটিকে যদি একটি পেশির সাথে তুলনা করি, তবে এটিও নিয়মিত অনুশীলনের মাধ্যমে শক্তিশালী এবং ধারালো হয়ে ওঠে। আপনার মস্তিষ্ককে আরও সজাগ, তীক্ষ্ণ এবং শক্তিশালী করার কিছু সহজ ও কার্যকর উপায় নিয়ে আলোচনা করা হলো। এই পদ্ধতিগুলো দৈনন্দিন জীবনে প্রয়োগ করে আপনি আপনার মস্তিষ্কের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারেন, যা কেবল ভালো পরীক্ষার ফল বা স্মৃতিশক্তির জন্যই নয়, বরং একটি সুস্থ ও সক্রিয় জীবনের জন্য অপরিহার্য। এই পডকাস্টটি দুটি প্রধান অংশে ভাগ করা হয়েছে: তাৎক্ষণিক মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি। তাৎক্ষণিকভাবে মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর উপায়। আপনি যদি কোনো কঠিন কাজ, যেমন পরীক্ষা বা গুরুত্বপূর্ণ লেখার আগে আপনার মস্তিষ্ককে চাঙ্গা করতে চান, তবে এই পদ্ধতিগুলো খুবই কার্যকর। ব্রেন স্টর্মিং করুন। কোনো কাজ শুরু করার আগে তার বিষয়ে কিছু আইডিয়া বা ধারণা নিয়ে চিন্তা করা আপনার মস্তিষ্ককে সক্রিয় করতে সাহায্য করে। এটি একটি চমৎকার ওয়ার্ম আপ। আপনি যা নিয়ে লিখতে বা পড়াশোনা করতে যাচ্ছেন তার মূল বিষয়গুলো নিয়ে কয়েক মিনিট চিন্তা করুন। এতে আপনার সৃজনশীলতা বাড়বে এবং মস্তিষ্ক মূল কাজে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত হবে। গভীর শ্বাস প্রশ্বাস মস্তিষ্ককে রক্ত এবং অক্সিজেনের প্রবাহ বাড়াতে সাহায্য করে। এতে আপনার মস্তিষ্ক আরও ভালোভাবে কাজ করতে পারে। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। বিশেষ করে কোনো বড় কাজ বা পরীক্ষার আগে কয়েক মিনিট গভীর শ্বাস নিলে আপনার উদ্বেগ কমে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে। শ্বাস নেওয়ার সময় আপনার পেট প্রথমে বেলুনের মতো ফুলবে, তারপর বুক, এবং শ্বাস ছাড়ার সময় প্রথমে বুক, তারপরে পেট চুপসে যাবে। গ্রিন টি পান করুন। গ্রিন টিতে থাকা কিছু উপাদান মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে পারে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন কয়েক কাপ গ্রিন টি পান করলে মানসিক চাপ বিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। এটিতে থাকা ক্যাফেইন আপনাকে সজাগ থাকতে সাহায্য করে, যা মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর জন্য সহায়ক।
বিরতি নিন। একটানা দীর্ঘ সময় কাজ করলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে। প্রতি এক ঘন্টা পর পর পনেরো মিনিটের একটি বিরতি নেওয়া জরুরি। এই সময় আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারেন, হাঁটাহাঁটি করতে পারেন বা অন্য কোনো হালকা কাজ করতে পারেন। এতে আপনার মস্তিষ্ক পুনরায় চাঙ্গা হয়ে নতুন উদ্যমে কাজ করতে পারবে। হাসুন। হাসি আপনার মস্তিষ্কের বিভিন্ন অংশকে উদ্দীপ্ত করে। এটি মানসিক চাপ কমানোর একটি প্রাকৃতিক উপায়। আর মানসিক চাপ মস্তিষ্কের ক্ষমতাকে সীমিত করে দেয়। তাই কাজ বা পড়ার সময় মাঝে মাঝে হাসির কিছু দেখুন বা পড়ুন। এটি আপনার মস্তিষ্ককে চাপ মুক্ত এবং আরও সক্রিয় রাখবে। দীর্ঘমেয়াদী মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর উপায়। মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর জন্য কিছু নির্দিষ্ট খাবার দারুণ কাজ করে। এর বিপরীতে অতিরিক্ত চিনিযুক্ত এবং জাঙ্ক ফুড মস্তিষ্কের প্রক্রিয়াকে ধীর করে দেয়। তাই ভালো খাদ্য অভ্যাস গড়ে তোলা খুবই জরুরি। মস্তিষ্কের জন্য উপকারী খাবারের তালিকা। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এই ধরনের পুষ্টি মস্তিষ্কের রক্ত চলাচল উন্নত করে এবং নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা বাড়াতেও সাহায্য করে। যেমন খাবারে এটি পাওয়া যায় তার মধ্যে উল্লেখযোগ্য হলো বাদাম, যেমন আখরোট, মাছ, ইলিশ মাছ, কাতল মাছ বা রুই মাছ, তৈলাক্ত মাছগুলোতে, বীজ যেমন তিসি বীজ এবং কুমড়োর বীজ, সবজি, পালং শাক, ব্রোকলি। ম্যাগনেসিয়াম, এই উপাদান মস্তিষ্কে বার্তা বা সংকেত প্রেরণে সাহায্য করে। এটি ছোলা বা কাবুলি বুটের মতো খাবার থেকেও পাওয়া যায়। ব্লুবেরি, যদিও এটি আমাদের দেশে খুব বেশি প্রচলিত নয়, তবে এর পরিবর্তে দেশীয় কালো জাম বা জামরুল খাওয়া যেতে পারে, যা স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা বাড়াতে সহায়ক হতে পারে। কোলিন, ব্রোকলি এবং ফুলকপির মতো সবজিতে কোলিন থাকে, যা নতুন মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে। কমপ্লেক্স কার্বোহাইড্রেট, আটার রুটি, ঢেঁকি ছাঁটা চাল বা বাদামি চাল এবং ওটস মস্তিষ্কের জন্য দীর্ঘ সময় ধরে শক্তি সরবরাহ করে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। মস্তিষ্কের সর্বোত্তম কার্যকারিতার জন্য পর্যাপ্ত ঘুম অপরিহার্য। ঘুমের সময় মস্তিষ্ক স্মৃতিকে সংগঠিত করে এবং গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা ঘুমানো উচিত। ঘুমাতে যাওয়ার ত্রিশ মিনিট আগে যে কোনো ইলেকট্রনিক ডিভাইস বন্ধ রাখুন। নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক ব্যায়াম মস্তিষ্কের অক্সিজেনের প্রবাহ বাড়ায়। এটি মস্তিষ্কের কোষকে সুরক্ষিত রাখে এবং নতুন নিউরন উৎপাদনে সাহায্য করে। মার্শাল আর্ট বা যোগব্যায়ামের মতো ব্যায়ামগুলো মস্তিষ্কের বিভিন্ন অংশকে সক্রিয় রাখে, যেমন সমন্বয়, পরিকল্পনা এবং বিচার ক্ষমতা। মেডিটেশন বা ধ্যান করা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং মানসিক চাপ কমায়। প্রতিদিন মাত্র দশ থেকে পনেরো মিনিট ধ্যান করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। একটি শান্ত জায়গায় বসে আপনার শ্বাসের উপর মনোযোগ দিন। মন এদিক ওদিক গেলে ধীরে ধীরে তাকে শ্বাসের দিকে ফিরিয়ে আনুন। পর্যাপ্ত পানি পান করুন। আপনার মস্তিষ্ক প্রায় আশি পার্সেন্ট পানি দিয়ে তৈরি, তাই এটি ঠিকমতো কাজ করার জন্য হাইড্রেট থাকা অত্যন্ত জরুরি। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। ফলের রস বা সবজির রসও পান করতে পারেন। এগুলোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। দীর্ঘস্থায়ী মানসিক চাপ মস্তিষ্কের কোষ ধ্বংস করে। মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাস এবং নিয়মিত বিরতি নেওয়া মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নতুন কিছু শিখুন। নতুন কিছু শেখা আপনার মস্তিষ্কের জন্য একটি চমৎকার ব্যায়াম। একটি নতুন ভাষা অথবা নতুন কোনো খেলা কিংবা রান্না করা এবং এমনকি কোনো নতুন শখ আপনার মস্তিষ্ক নতুন নিউরাল পথ তৈরি করে এবং তার বৃদ্ধি ঘটায়। আপনার পছন্দ মতো কিছু শিখুন, কারণ শেখার প্রক্রিয়াটি উপভোগ করলে আপনি দীর্ঘ সময় ধরে এতে নিযুক্ত থাকতে পারেন। এই অভ্যাসগুলো অনুসরণ করে আপনি কেবল আপনার মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে পারবেন না, বরং একটি সুস্থ এবং সুখী জীবন উপভোগ করতে পারবেন। আজ আমরা দেখলাম কিভাবে ছোট ছোট অভ্যাস, সঠিক খাদ্য অভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মস্তিষ্কের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারি। মনে রাখবেন, মস্তিষ্ককে সুস্থ ও চটপটে রাখা কোনো একদিনের কাজ নয়, এটি একটি লম্বা যাত্রা। প্রতিদিনের ছোট ছোট চেষ্টাই আপনাকে একটি শক্তিশালী, সৃজনশীল এবং মানসিকভাবে সুস্থ মনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।